আমাদের প্রিয় নবীজির পছন্দের সবজি হচ্ছে লাউ। এই লাউ দিয়ে আপনি যাই রান্না করেন না কেন সবই হয় স্বাদে দুর্দান্ত। লাউ দিয়ে মাছ, লাউ দিয়ে ডাল, লাউ চিংড়ি থেকে শুরু করে লাউ দিয়ে গরুর মাংসও রান্না করা হয়। তাছাড়া লাউ দিয়ে যদি আপনি নিরামিষও রান্না করেন সেটাও হয় সুস্বাদু। তবে আমি আজ এর মধ্যে কোনোটা দিয়ে রান্না করছি না। আজ আমি রান্না করছি লাউ দিয়ে দেশি মুরগি। জানি না আপনারা কখনো খেয়েছেন কি না, যদি না খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে এবং কি মজার একটা রেসিপি নিয়ে, লাউ আর দেশি মুরগির কম্বো। আমার জামাই তো শুনেই এক লাফ দিয়েছে, খাবেই না। আমি বললাম আগে রান্না করি, খেয়ে দেখো, পরে লাফ দিও। না, তার একটাই কথা, তাহলে আমার জন্য অন্য একটা কিছু রান্না করো। আমিও কি ঘাটতেরা কম, যেটা রান্না করছি সেটাই খেতে হবে, আর কিছুই রান্না করতে পারবো না। যাক, জামাইকে বলে তো দিয়েছি, কিন্তু মনে মনে চিন্তাও করছি এত মজা করে রান্না করছি যদি না খায়। যাই হোক, চিন্তা করতে করতে রান্না বসিয়ে দিলাম, কারণ আমার কলিজাটা না অনেক বড়, ঠিক আমার মনের মতো। যাই হোক, এখানে সরিষার তেল দিয়ে দিলাম, সাথে দারচিনি আর তেজপাতাও দিয়েছি। এলাচ আর খুঁজে পাচ্ছি না, এখন এগুলোকে আমি ভেজে নিচ্ছি। ইদানিং সব কিছুই ভুলে যাচ্ছি, কখন কোথায় কি রাখি মনেই থাকে না। যখন এগুলো নষ্ট হয়ে যায় তখন আমার মনে হয়, বোঝেন মনটাও কেমন গাদ্দারি করে, সব কিছু তো হলো, এখন এই মনটা বাকি। যাই হোক, ভাজাভাজি শেষ করে এখন আমি গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। এখানে আমি মাংসের মশলা রাঁধুনি দিয়েছি, সাথে লবণ, হলুদ, মরিচ আর একটুখানি গরম মশলা গুঁড়ো। সবগুলো একসাথে কষিয়ে নিয়ে এখন আমি মাংসগুলো দিচ্ছি। এদিকে কষানোর সময় যে ভিডিও হয় নাই সেটা আমি খেয়ালই করি নাই। মোবাইল যে আমার চেয়ে বেশি নাটক জানে সেটা তো আপনাদের কাছে বলতে ভুলেই গিয়েছি। আমার মোবাইল কিন্তু আমার চেয়ে বড় ঘাটতেরা, এক জায়গায় দাঁড়িয়ে থাকে তো থাকেই, কোনো নড়াচড়া নাই। থাবড় চটকনা দিলে আরো বেশি করে। কেন যে আমার সাথে এগুলো হয়। যাক, হইতে থাকুক, সব কিছুর জন্য আমি প্রস্তুত আছি। এদিকে মাংসটাকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিচ্ছি। এভাবে করতে করতে মশলা যখন একেবারে কষানো হয়ে যাবে তখন আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা একটু মশলার সাথে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব। এখন কোনো পানি দিচ্ছি না, লাউটা আগে মুরগির সাথে কষিয়ে নিব, তারপর পরিমাণ মতো ঝোল দিব, কারণ লাউ থেকেও অনেক পানি ছাড়ে। এই তো সব কিছু কষানোর শেষে এখন ঝোল দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে রাখলেই আপনার রান্না রেডি হয়ে যাবে। এত সহজ রান্না কেউ কি আবার না পারে? সবাই পারে, কিন্তু এক একজনের রান্নার স্বাদ এক এক রকম। তৈরি হয়ে গেল আমার মজাদার লাউ চিকেন। দেশি মুরগি তো এমনিতেই মজা, তার মধ্যে আবার লাউ, একদম স্বাদে পরিপূর্ণ। জামাই যখন বলেছে খাবেই না, জামাইকেই আগে রানটা দিয়ে শুরু করি। আচ্ছা, আপনারা কি দেখেছেন জামাই যে খাচ্ছে না? দেখতে থাকেন, একদম ছুবেই না, খাবেই না। দেখতে দেখতে আজকের ভিডিও শেষ করে দিই। আল্লাহ হাফেজ।